দেখুন আমি অন্য চ্যানেলকে বলেছি আপনাকে এই কথাই বলবিক্রিয়া আমার এই যে প্রাইম মিনিস্টার ত্রিপুরার জন্য সবসময় ভালো দ স্পেশাল প্লেস কিন্তু হার্ট অফ দ্য প্রাইম মিনিস্টার পত্রিকা উনি সবসময় আসেন নির্বাচনের সময় আসেন নির্বাচন ছাড়াও আসেন এবং আমি যখন মন্ত্রী ছিলাম আর ডি মন্ত্রী ছিলাম বা পাওয়ার মন্ত্রী ছিলাম যা চেয়েছি তাই দিয়েছি ত্রিপুরা এবং ইট ইজ ওয়ান্ডারফুল একটা ছোট্ট রাজ্যের জন্য এতগুলি হেল্প নিলাম আমার কেন্দ্র থেকে এবং আজকে দেখুন বাহাত্তর বছর পরে ত্রিপুরা রাজ্য থেকে গভর্নরও হয়ে গেছে না আগে তো পদ্মশ্রীও ছিল না এক দুটো অভিনক হয়েছিল এক দুটো ছিল আজকে পাঁচ ছটা সাতটা পদ্মশ্রী হয়েছে সুতরাং ত্রিপুরাকে একটা পরিচয় দেওয়ার একটা ব্যাপারটা সেটা মোদীজির আমারই হয়েছে আর উন্নতিও মনে হয় সবথেকে বেশি হয়েছে এই মোদীজির শুনিয়ে ন্যাশনাল হাইওয়ে হোক আবাস যোজনায় হোক জন কথাই হোক ঠিক না গ্রামীণ বিকাশ আমি মন্ত্রী ছিলাম আমি জানি কতদিনই কাজ হয়েছে ইলেকট্রিসিটিতে কাজ করতে সময় লাগে ইলেকট্রিসিটি ভালো হয়ে যাবে সিক্সটি ফোর কীগুলো আমি সিক্সটি ফোর কীগুলো সাব ট্রেন ঠিক না অগ্নি করেছিলাম চালু করতে সময় লাগে ইলেকট্রিসিটি তো রাতারাতি হয় না কিন্তু সেটাও হয়ে যাবে শুধু আমি ত্রিপুরায় রোড টু প্রোগ্রেস আর একটি এতে বড় অর্থ প্রোগ্রেস এন্ড ত্রিপুরা নাও নুন রেস্ট অফ দ্য কান্ট্রি সেই সারা দেশে ত্রিপুরার একটা নিজস্ব পরিচয় আছে যেখানে কি যে ছিল না পদ্ম পদ্ম অওয়ার্ডই ছিল না করে দিয়েছে গভর্নর ছিল না করে দিয়েছে ঠিক না আওয়াজ যোজনায় টিনের ছাদওয়ালা ঘরকে কাঁচা ঘর বলে ডিক্লেয়ার করে দিয়েছে গ্যাপগুলি ফিল হয়ে গেছে এখন দেয়ার নো গ্যাপস ইন ত্রিপুরা নাও ঠিক না আর আমি তো ভাবি এইখানে আমি কাজ করছি মন্ত্রী হিসাবে পাঁচটি বছর আর বেশ আমার হাতে বড়ো বড়ো ডিপার্টমেন্টগুলো আমার হাতে ছিল ফাইন্যান্সই বলুন প্ল্যানিং বলুন কোয়ার্ডিনেশন বলুন পাওয়ার বলুন আর টি পঞ্চায়েত সবচেয়ে আমার হাতে ছিল এবং খুব ভালো কাজ আছে মন্ত্রী মাত্র মধ্যে মাইন স্ট্রো আছে এটা ছোটো ডিপার্টমেন্ট কী বলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেখানেও মাইল স্ট্রোম আছে টু সেটাকে নীতি আয়োগ কী বলেছে আজকে বেস্ট প্র্যাকটিস আমাদের বেস্ট প্র্যাকটিস ইন ইন্ডিয়া সেটাকে হয়তো ন্যাশনাল প্রজেক্ট করে নেয় সুতরাং আমি যখন যাব গভর্নর হয়ে কী বলে তেলেঙ্গানায় আমার অভিজ্ঞতাগুলি আমি শেয়ার করতে পারবো যে আছে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিশে কাজ করা ইলেকটেড ইলেকটেড গভর্নমেন্ট আছে এখানে না ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমি সেখানকার কনস্টিটিউশনাল কনস্টিটিউশনাল সরকার চলে সেটা আমার কাজ এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিশে কাজ করে তেলেঙ্গানায় কীভাবে আরও সুন্দর করা যায় আরও সমৃদ্ধ করা যায় সেটা দেখার আমার কাজ একটু অন্যরকম কাজ এখানে অন্যরকম কাজটা কাজই কাজটা করবো গিয়ে শপথ গ্রহণ করবো একত্রিশ তারিখ আমি যাব সেদিন শপথ গ্রহণ করবো কারণ এক তারিখ আমার দিল্লি যেতে হয় গভর্নর মিটিং আছে আজকে এবং সেখানে অ্যাটেন্ড করতে হবে আপনাকে ত্রিপুরাজ্য এবং তেলেঙ্গানা রাজ্যের উদ্দেশ্যে কি বার্তা থাকবে তেলেঙ্গানা এবং ত্রিপুরাজ্যের উদ্দেশ্যে কি বার্তা থাকবে দেখুন তেলেঙ্গানায় যে এক্সপিরিয়েন্স হবে আমার আমি নিশ্চয়ই শেয়ার করবো এখানে আমি আগেও বলেছি এক্সপিরিয়েন্স সব থেকে বড় জিনিস এক্সপিরিয়েন্স আইডিয়াস ভিউজ সবচেয়ে বড় জিনিস ঠিক না একটা স্টেট থেকে নিয়ে আসা আরেকটা স্টেটে নিয়ে আসা খুব বড় থেকে অ্যাডাপ্ট করতে হয় কিছু কিছু ফাইন টিউনিং করতে হয় আর ত্রিপুরা থেকে যে অভিজ্ঞতা নিয়ে যাও সেটা তেলেঙ্গানায় শেয়ার করব ঠিক না আর ত্রিপুরাকে আমার জন্য একটা সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিল ত্রিপুরাকে আমি ত্যাগ করেছেন আমি ত্যাগ করার প্রশ্নই ওঠে না ঠিক না সেখানে আমার এখানে আমি জন্ম জন্মেছি এখানে আমি পলিটিক্স করেছি এখানে আমি সব করেছি পার্টি করেছি সব এখানেই করেছি কিন্তু ত্যাগ করার প্রশ্ন উঠে না কাজ করতে যেতে হয় ঠিক না আমাদের সেনাবাহিনী তো ভোটার যেতে হয় আমরা তো এখন থেকে আর ভ্রমণে যাবো ভালো জায়গায় যখন রাত ভ্রমণ থাকতে হবে দেখা সেনাবাহিনীর চাকরি করে ওরা কোথায় যায় ভোটের যে কাজ কাজ যেখানে থাকে সেখানে যেতে হবে ঠিক আছে কাজ করতে হয় বিভিন্ন রকমের কাজ মন্ত্রীর কাজ কোনো সময় সাংগঠনিক কাজ কোনো সময় সাংগঠনিক সংগঠনের কাজ করেছি আমরা আগে ঠিক না বিজেপি সংগঠনের কাজও করেছি আমি মোজ তর থেকে বিজেপি যখন ছিল না তখন বিজেপি মন্ডল বানিয়েছি চার দোকানে বসে বসে তখন মুক্তি হলাম তখন গভর্নর হচ্ছি বিভিন্ন রকমের কাজ আর আমি ভাবি এটা জীবনটাকে আরও সমৃদ্ধ করে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স জীবনটাকে আরো সুন্দর করে জীবনটাকে কী বলে বিভিন্ন রঙে তাঁয়ে দেয় সেটা খুব সুন্দর খুব সুন্দর জীবনটা এমনই হওয়া উচিত ঠিক না যখন পার্টি করেছিলাম মানুষ হেঁসেছিল আমাকে যা দেখি বিজেপি পার্টি করে সিপিএম করে কংগ্রেস করে লোক উনি তাই থেকে রাজবাড়ির ছেলে গিয়ে বিজেপি পার্টি করছে কিন্তু আজকে দেখ অভিজ্ঞতা যে নাকি তৃণমূল স্তর থেকে কাজ করতে পেরেছি হয়তো যদি কংগ্রেস করতাম আগে থেকেই মন্ত্রী হয়ে যেতাম বা তৃণমূল স্তর আমার কেউ সম্বন্ধ থাকতো না কিন্তু বিজেপি করাতে আমার এমন আমি সব তৃণমূল স্তরের লোককে ঠিক তুমি বলে কীভাবে কাজ করতে হয় না গিয়ে গ্রাসরুট লেভেলে কীভাবে কাজ করতে হয় সেটা আমি জানি ঠিক না আর এখানে এতদিন পুরানো সরকার আমরা জীবনে আমরা প্রায় উধাও করে দিয়েছি দুই হাজার আঠতে ঠিক না ইলেকশন করতেও শিখিয়ে নিয়েছি নিয়েছি জীবনে যত চলতে থাকে না তত শিখতে থাকে শেখার তো আর শেষ নেই না দ্য ম ইউ এক্সপিরিয়েন্স দ্য ময় ইউ লার্ন আর লার্নিং প্রসেস কোনো শেষ হয়নি সুতরাং আমি তো বলি এই যে গভর্নারের কাজটা আমার জন্য একটা লার্নিং প্রসেস এটা বড়ো স্টেটে কীভাবে সরকার চলে কী স্কিমগুলি চলে কীভাবে উন্নতি করেছে ওরা কী কী নিয়ে আসা যায় ত্রিপুরাতে আর ত্রিপুরা থেকে কী নিয়ে যেতে পারি আমি এতে সেটা একটা কী বলে একটা খুব আদান প্রদান ছোটো স্টেট বড়ো স্টেটের মধ্যে কেউ করা যায় সেটা আমি নিজের দেখব খুব ইন্টারেস্টিং লাইফটা স্যার আপনি এখানে উপ মুখ্যমন্ত্রী থাকাকালীন দপ্তরের বেশিরভাগ সময় দপ্তরের আপনি রিভিউ মিটিং বসতেন ওখানে গভর্নর হিসেবে কি বিভিন্ন দপ্তরের সঙ্গে রিভিউ মিটিং করবেন আপনি আমার সার্বিক দেখা ঠিক না রিভিউ মিটিং কোথাও ডিপার্টমেন্টের মিনিস্টারের কাজ এখানে মিনিস্টার ছিলাম মিনিস্টারের কাজ গভর্নর গভর্নরের কাজ যদি মিলিয়ে ফেলে তো মুশকিল হয়ে যায় আচ্ছা যখন কি হয় তখন জিনিসটা মুশকিল হয়ে যায় স্যার মনে রাখতে হবে সেখানে আমি সংবিধানের এখানে আমি এক্সিকিউটিভ ছিলাম মন্ত্রী ইজ দা এক্সিকিউটিভ ঠিক না ক্যাবিনেট হলো সবচেয়ে বড় এক্সিকিউটিভ অফ দ্য স্টেট ইজ দ্য ক্যাবিনেট সেখানে হলো আমি সব কি বলে স্টেটের হেড অ্যাজ দ্য কনস্টিটিউশনাল হেড এটি একজন বলা যায় আপনি সবার সাথে সেটা হোক শাসক থেকে বিরোধীরাও আপনার কথা বলেন আপনার কাজ আপনার অভিজ্ঞতা আপনার এক্সপিরিয়েন্স এখনও বলে তো যেহেতু তেলেঙ্গানায় যাচ্ছেন যেহেতু ওইখানে বিরোধী ইয়ে কংগ্রেসের দল যেহেতু আপনি একটু আগে বললেন আপনাকে শুভেচ্ছা বার্তাও জানিয়েছে ফোন করে কীভাবে কাজ করবেন কীভাবে বিরোধী কিন্তু শত্রু না ঠিক না আমরা আজকে কি করি বিশেষ করে প্রেস এটা বিরোধী শব্দকে সব শত্রু শব্দে মিলিয়ে ফেলি আমরা তাহলে কেন ইউর অপোন দুটো শব্দেন্ট এনিমি না দুটো শব্দ আর থাকতো না পনেরেন্ট ইজ নট এনিমি ঠিক না ও ভাবে যে এই রাস্তায় গেলে ভালো হবে আমরা ভাবি ওই রাস্তায় গেলে আমরা ভালো করে করতে পারবো সেখানেই বিরোধিতা ঠিক না আর বিরোধী ছাড়া তো চলো না না ডেমোক্রেসি যদি কীর্তন করে একই গান গায় তো দেখো জীবনটাই রস ছাড়া হয়ে যাবে ঠিক না সুতরাং বিরোধী ইজ নট এনিমি ঠিক না যখন ইলেকশন আসে তখন নিশ্চয়ই ফাইট হবে সব হবে সাংবিধানিক হেড এখন আমার কী কাজ মিলেমিশে কাজ ঠিক আছে আমি পাঁচই নেতা ছিলাম বিরোধী ছিলাম এখন আমি কিন্তু বিরোধী না গভর্নর আমি কি এখন হেল্পার কোয়ার্ডিনেটার বলতে পারেন ঠিক না সংযোজক আমি এখন আই এম নট আই আই নট এনি বিরোধী আমাকে যদি বলে আপনি গভর্নর হচ্ছে আপনি বিরোধী দলের এরকম নেই ভালো সাথে গভর্নর ওত নেবো আমি সেখানে সেদিনে কি আমি আই এম দ্য কোয়ার্ডিনেটার দ্য এক্সিকিউটিভ এন্ড দ্য কনস্টিটিউশন সংবিধান এবং এক্সিকিউটিভের মধ্যে আমি কোর্ট সেটাই আমার কাজের দরকার